আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে থানার মধ্যে একটি সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি এন্ট্রি কিভাবে করতে হয়। জিডি এন্ট্রি করার জন্য আমাদের কি কি নিয়ম লক্ষ্য রাখতে হবে বা কী কী নিয়ম মেনে চলতে হবে। প্রথমে উপরে লিখে নেবেন মাননীয় অফিসার ইনচার্জ, তারপরে লিখবেন থানার নাম এবং ঠিকানা লিখবেন। থানার নাম বলতে আপনি যে থানায় জিডি এন্ট্রি করবেন ওই থানার নামটি লিখবেন। তারপরে এখানে বিষয় উল্লেখ রয়েছে, বিষয়ের মধ্যে লিখবেন সাধারণ ডায়েরি করার আবেদনপত্র বা আবেদন লিখলেই চলবে। তারপরে সম্মানসূচক মহাশয় লিখে শুরু করবেন। আমার সবিনয় নিবেদন বলে প্রথমে শুরু করা হলো যে আমি এই যে ব্র্যাকেটে দেওয়া রয়েছে এখানে আপনার নাম লিখবেন, অর্থাৎ যে ব্যক্তি এই আবেদনটা করছেন তার নাম, আবার পরে আপনার পিতার নাম, অর্থাৎ আপনার পরিচয় হিসাবে আপনার পিতার নাম বা মাতার নাম লিখবেন। তারপরে লিখবেন আপনার থানার অন্তর্ভুক্ত, আপনার ওই যে স্টার দেওয়া যে জায়গা ওই জায়গায় লিখবেন আপনার গ্রাম পঞ্চায়েতের নাম। তারপরে দেখেন এখানে আমি দুই নং ওয়ার্ড দিয়েছি, এটা আপনার ওয়ার্ড নম্বর হবে। এটা আপনি আপনার যে ওয়ার্ডে বসবাস করছেন সেই ওয়ার্ডের নাম্বারটা এখানে মেনশন করবেন। এই জায়গায় লক্ষ্য করেন যে স্টার দেওয়া জায়গা রয়েছে, আমি বিগত ড্যাশ তারিখে, অর্থাৎ এই স্টারের মধ্যে আপনার তারিখটা মেনশন করবেন, যে তারিখে আপনার ওই ডকুমেন্টস বা কোনো জিনিস হারিয়ে গিয়েছে ওই তারিখটা মেনশন করবেন। আমি এখানে উল্লেখ করেছি ড্যাশ তারিখে আমি বাড়ি থেকে বাজারে যাওয়ার পথে, এখানে আপনি যে জায়গায় যাচ্ছেন সেই জায়গাটা মেনশন করবেন। আমি উল্লেখ করেছি আমার প্যান কার্ডটি হারিয়ে গিয়েছে, এখানে আপনার যে বস্তু বা যে জিনিস হারিয়ে গিয়েছে ওই জিনিসটাই উল্লেখ করবেন। মনোযোগ সহকারে ভিডিওটি শেষ অবধি দেখেন, আশা করি উপকৃত হবেন এবং সুন্দরভাবে জানতে পারবেন কীভাবে লিখতে হয়। দেখো আমি এখানে উল্লেখ করছি অনেক খোঁজাখুঁজির পরও আমি আমার প্যান কার্ডটি পাইনি, এজন্য আমি থানায় ডায়েরি করছি বা জেনারেল ডায়েরি করছি। তারপরের স্টেপে আপনি লিখবেন অতএব মহাশয় বলে লিখবেন। এখানে দেখেন আমি সম্মানসূচক হিসাবে বিনীত প্রার্থনা যে আপনি আমার আবেদন গ্রহণ করে আমার প্যান কার্ডটি পাওয়ার জন্য জিডি নং প্রদান করে বাধিত করিবেন বা এরকম কিছু একটা লিখবেন। তারপর নিচে বিনীত বলে আপনার নাম লিখবেন, আপনার প্যান কার্ড যদি নাম্বার থাকে নাম্বারটা লিখবেন, ঠিকানা আপনার ঠিকানাটি লিখবেন, তারিখটা লিখবেন, সঙ্গে যদি সম্ভব হয় আপনার প্যান কার্ডের।